আর 5ত পড়িস, তাতে টিরিস টারাস, টিরিস টারাস করিস। আজকাল চেংড়া চেংড়ি ক্লাস 5ত পড়ে না না পড়ে, একজনে আরেকজনক কবার ধরছে বলে, "I love you, I love you." I love you কাই আবিষ্কার করছিল জানিস? China company. China company এই জন্য আবিষ্কার করছে, যার টিকবে তার তো ভালোই দিন গেল, যার টিকবে নয় ওর অসিলে বাস যাবে, সংসার আর হবার নয়, জীবনত শান্তি হবার নয়। আর 5ত পড়িস, তাতে টিরিস টারাস, টিরিস টারাস করিস। আমার সমাজত এক শ্রেণীর মানুষ আছে, আপনার একটা বিপদ হল, ওই ধনী মানুষের সায় যায় পয়সা চাইলেন, কব যে নাই। কিসের জন্য নাই? আছে অবশ্যই দিবেন না, ওই যে তোমরা দিবের পাবার না যায়, ওই জন্য পয়সাগুলো দিবেন না। ঝাইন দিবের পাবে, অমাক দিবে। আর ফকির মিসকিন যদি যায়, ওমার গেটের ভিতরে তো ঢুকপের পায় না, আমরা ফাঁকা থাকি ঘুরি আসি। ফকিরক যদি জিজ্ঞেস করেন বলে, "ওমার বাড়িত যান না কে?" বলে, "ধনী মানুষের বাড়িতে আমরা যাই না, এই জন্য যাই না, ওমার বাড়িগুলোত গেলে আমরা ভিক্ষাই পাই না, ওমার বাড়িত যাই আমার কি হবো?" ধনী মানুষ হইলে না, দেহাত ধনী, এলের কোনো পাপ পুণ্য নাই, আমরা বিবেচনা করে না। গরিব মানুষে ভালো, ওমার বাড়িত গেলে আমরা এক মুঠ পাই। তে ধনী মানুষ কিসের জন্য হয়েছে না, এলেক মরার পাছে অসিলে বাঁশ ঢুকি ঢুকি দিবি। কেউ কেউ মনে করে বলে, "কেরে, তোর না মেলা মানুষ আছিল, তুই ফের মানুষগুলো হারালু কেমনে?" বলে, "মুই হারাইছং না ওমরা হারাইছে বা নিজে নিজে।" আমরা আসে এক দুইটা করে চেংড়ি থাকে, এই চেংড়িগুলো নিশে নিশে আমরা আসি। যে চেংড়িগুলো আরামসে ছুটি নেয়, মানে বাদ দিয়ে দেয়, আমরা পাশ টান দেয়। তো এরম করে কি আর চ্যানেল চলে? যেই চেংড়াগুলো আইসে, এই চেংড়াগুলোর লক্ষণ যেই রকম, এই যেই চেংড়িগুলো ডাহাং হইলেও ওই লক্ষণের। তে কোন পাহে যাবার কন তোমরা? কতগুলো প্রিয় মানুষ আছে, বন্ধু, দোস্ত, সাগাই, সুদ্দর আরম্ভ করি মনে করেন মেলা কিছু। এই মানুষগুলো যদি মোর ভিডিও খালি মোর মাথা দেহা পাইছে, ওমার একেবারে মাথা গরম হয়ে গেছে, কতখানে মোর ভিডিও টানে সরে দিবি, অন্য ভিডিও দেখবি। আরে তোমরা যা ইচ্ছে তা করো, দেহ না দেহ হচ্ছে তোমার কথা, কিন্তু মোর কর্তব্য হচ্ছে মুই ভিডিও বানাই যাইম, করি যাইম, চলে যাইম, যা হয় হবে। আমরা যে কত কষ্ট করি ভিডিও বানাই, ভিডিও বানাই যদি সংসারে চলিল হয়, তাহলে তো দুনিয়ার মানুষ কাম কাজ বাদ দিয়ে খালি ভিডিও বানাল হয়। ভিডিও বানায় নিয়ম একটা আছে যে ছাত্র স্কুলত যায়, রেগুলার ছাত্র, ওই হিসেবে তো আমরা রেগুলার আছি। জেলা ইউটিউবের ইচ্ছে হবে, আমার জেলা সময় হবে, আমরা ভাইরাল করি দেয়া দিব, না দেয় নাই, কিন্তু আমার কথা হচ্ছে আমরা রেগুলার ক্লাস করি চলি যাই, দেখা যাবে পাছের পানি কুতির পানি কুতি যায়, সেটা দেখা যাবে। কিন্তু তোমাক অল্প অনুরোধ জানাই, যাই মনে চাইবে যে অল্প দেহম, দেখি যাইবেন, যার মনে চায় না যে দেখবেন না, আমরা কাটি দিব। সাথে জেলে মানুষ ভিডিও করছিল, আমরা আস্তে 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 পাশ টান দিছি, বাদ দিছি, এক একজনে এক এক দেশত গেছি, এক একটা কাম করে, কর্ম করি আমরা চলবে নাকছি। আমরা তো গরিব মানুষ, করি ধরি তো খাওয়া লাগবে, কিন্তু মুই তো আর চ্যানেলটা বন্ধ করি দিবের পাং না। আমাক ভবিষ্যতে ডাহাইছম বলে ফালা হলে তোমরা আসবিন। কিন্তু এর মাঝে দুই চারটা চেংড়া আছে, জিলে নেহিন মোর এতির থাকি যায় আরেকজনক যায় চ্যানেল খুলি দেয়, ভিডিও করি দেয়, এইটা করি দেয়, ওইটা করি দেয়, মরে দুর্নাম করে। করতে থাকো, তোমার গুলে না চাঙত উঠছে, মোরটা তো চলি আছে, দেখা যাওক, মুই ছাড়বেন না। আমাক ভবিষ্যতে ডাহাইছম বলে ফালা হলে তোমরা আসবিন। কিন্তু এর মাঝে দুই চারটা চেংড়া আছে, জিলে নেহিন মোর এতির থাকি যায় আরেকজনক যায় চ্যানেল খুলি দেয়, ভিডিও করি দেয়, এইটা করি দেয়, ওইটা করি দেয়, মরে দুর্নাম করে। করতে থাকো। 3 বছর হয় ভিডিও করি, ভিডিও আমার ভাইরাল হয় না, ভিডিও বলে ভালা হয় না, ভিডিও বলে দেহা চলে না, দেহা যায় না।
আরে মানুষের কথা শুনি থাকি, শুনি থাকি, শুনি থাকতে থাকতে একদিন হলেও ফল পামো। ভিডিও করবে ধরছি, করি থাকমো, বাদ দিবেন নয়, সাথে ঝাই ঝাই থাকবেন থাকো, না থাকেন না। আল্লাহর এই পৃথিবীত কত ধরনের যে মানুষ আছে, মানুষ দেখতে দেখতে চিনতে চিনতে মানুষের শেষ নাই। যার ঠাই যাইবেন যে অল্প সহায় পাইবেন, উই দেখবেন মারবে গুড়ি, যাই দেখবেন যে সহায় করবেন নয়, যেলা আপনার সময় ভাল হবে, যাই দেখবেন যে সহায় করবেন নয়, উইও আউগি আইসি। তে সময় না সব হচ্ছে ঘড়ির চাকা, কোন পাহে যায়, কেমনে কি হয়, কোয়া বড় টান। তে কথা হচ্ছে তোমরা ভিডিও বানে যান, যা হয় হবে।